আঠাশে নভেম্বর বাংলাদেশে আসছে জনপ্রিয় ইসলামিক স্কলার, সেই সাথে সাথে বিভিন্ন ধর্মগ্রন্থের একজন ছাত্র ডক্টর জাকির নায়েক। একসময় যিনি ভারতবর্ষের মুম্বাইতে বসবাস করত, সেই জায়গা থেকে ধর্মীয় কারণে বিভিন্ন রকম ষড়যন্ত্রমূলক কারণে আজকে তিনি মালয়েশিয়াতে থাকেন। পৃথিবীর বিভিন্ন দেশে তিনি তার ধর্মীয় প্রচারণা চালিয়ে যাচ্ছে। সৌদি আরব থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে কাতার, দুবাই, মালয়েশিয়া থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে শুরু করে বড় বড় ইউনিভার্সিটিগুলোতে ডক্টর জাকির নায়েক বক্তব্য দিতে যায়। তার জ্ঞানগম্য আলোচনা, সেই সাথে তথ্য এবং বিভিন্ন দলিল ভিত্তিক আলোচনায় মুগ্ধ হয়ে প্রচুর সংখ্যক মানুষ আজ ইসলামের দিকে বা মুসলিম হতে শুরু করেছে। আমরা যদি দেখি ভারতবর্ষের মতো জায়গায় তিনি যখন দাওয়া প্রচার করে, সেই সময়ে প্রচুর বড় বড় হিন্দু যে সমস্ত ধর্মগুরুরা রয়েছে, শ্রী শ্রী রবিশঙ্কর থেকে শুরু করে নিয়ে রামদেব থেকে শুরু করে নিয়ে বড় বড় হিন্দু বা অন্য ধর্ম অবলম্বী ধর্মীয় গুরুরা তার সঙ্গে বিতর্কতে আয়োজন করায় বা বিতর্ক সভা করেছিল। দিন শেষে জাকির নায়েকের কাছে হার স্বীকার করতে হয়েছে। জাকির নায়েকের যুক্তি, পরামর্শ বা বিভিন্ন বই থেকে তথ্যভিত্তিক দলিলের জন্য আজকে তিনি ফেমাস। বর্তমান সময়ে পৃথিবীর ভিতরে যে সমস্ত বিভিন্ন ধর্মগ্রন্থের উপরে তুলনামূলক একজন ছাত্র বলুন বা একজনা ভালো রকম স্কলার বলুন, নাম্বার ওয়ানে কিন্তু রয়েছে জাকির নায়েক। আর সেই জাকির নায়েক আটাশে নভেম্বর বাংলাদেশে আসবে বলে তিনি ঘোষণা করেছেন। এমনকি বাংলাদেশের বিভিন্ন ধর্মালয় বা বিভিন্ন মন্ত্রী মিনিস্টার, বাংলাদেশের মানুষরা তাদেরকে আহ্বান করেছে জাকির নায়েককে বাংলাদেশে আসার জন্য। কিন্তু দিন শেষে বাংলাদেশে জাকির নায়েক যখন আসবে বলেছেন, তখন দেখছি ভারতবর্ষের নরেন্দ্র মোদী প্রকাশ্যে বলছে জাকির নায়েক যদি আসে তাহলে ভারতের হাতে তাকে তুলে দেওয়া হোক। সেই সাথে সাথে বিভিন্ন নিউজ মিডিয়াগুলো আজকে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে, পাকিস্তানের সঙ্গে যোগ সাজে, সেই সাথে তালেবানের সঙ্গে যোগ সাজেশ রয়েছে জাকির নায়েকের, এরকম কথা বলছে। সত্যি কি বাংলাদেশের মানুষগণ জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেবে, নাকি বাংলাদেশের মানুষদের ভেতর কিছু সংখ্যক ইউটিউবারদের দাবি পাঁচই আগস্টের পর বাংলাদেশে হত্যা, গুম, খুন বা বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে জড়িত শেখ হাসিনা, সেই হাসিনা যখন পাঁচই আগস্টে সেখান থেকে পালায়ন করে, তখন কিন্তু সেখান থেকে আগরতলা হয়ে ভারতে রয়েছে। ভারত থেকে হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ সরকার চাইছে। জাকির নায়েককে ফেরত দেবে সেটা পরে, আগে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য আহ্বান করছে বাংলাদেশ সরকার। সেই সাথে সাথে আমরা জানি ভারতবর্ষের মতো জায়গায় প্রকাশ্যে এনআরসি বিল করার সময় নরেন্দ্র মোদী, অমিত শাহরা বলেই দিয়েছিল বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা কোনো মুসলিম এখানে নাগরিকত্ব পাবে না, কিন্তু অন্য ধর্ম অবলম্বী মানুষরা নাগরিকত্ব পাবে। কিন্তু সেই ভারতে আজকের দীর্ঘদিন ধরে হাসিনা রয়েছে, কিন্তু তার নাগরিকত্ব দিচ্ছে না, তাকে ফেরত পাঠাচ্ছে।
এই বিষয়টা নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একটা প্রশ্ন তৈরি করে থাকে। সুতরাং আজকের এই সিচুয়েশানে যদি সত্যি সত্যি জাকির নায়েক বাংলাদেশে আসে, বাংলাদেশের মতো জায়গায় জামাতে ইসলাম, বিএনপি বা অন্যান্য বড় বড় রাজনৈতিক দলগুলো যেভাবে বর্তমান সময়ে ডক্টর ইউনূসের সরকারের কাছে রয়েছে, সেরকম সিচুয়েশানে জাকির নায়েক এলে সত্যি কি তার নিরাপত্তা দিতে পারবে? তিনি যদি বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন কলেজগুলোতে সেমিনার করে বক্তৃতা দেয়, তাহলে কিন্তু ইন ফিউচারে বাংলাদেশের যে অল্প সংখ্যক হিন্দু ধর্ম অবলম্বী বা বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষরা রয়েছে, তারা কিন্তু অনেকটা অন্য ধর্মের থেকে কনভার্ট হয়ে মুসলিমদের দিকে চলে আসবে। আজকে যদি আপনি জাকির নায়েককে দেখেন, তুলনামূলক একজন ধর্মীয় ভালো রকম শিক্ষা নিয়ে তিনি চর্চা করছেন। হিন্দু থেকে শুরু করে খ্রিস্টানদের থেকে শুরু করে ইহুদি, নাসারা বা বিভিন্ন ধর্মীয় গ্রন্থ তিনি পৃষ্ঠা নাম্বার, লাইন নম্বর, তথ্য দলিল সহ উল্লেখ করে থাকে মানুষদের মনে। হাজারো প্রশ্ন যে জায়গা রয়েছে, জাকির নায়েককে প্রশ্ন করলে সে হাজার প্রশ্নের উত্তর তিনি তথ্য এবং দলিল সহ দিয়ে থাকে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে যদি সত্যি সত্যি বাংলাদেশে জাকির নায়েক আসে, তাহলে কিন্তু বাংলাদেশে যে মাত্র পাঁচ থেকে সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট হিন্দুরা রয়েছে, তারা কিন্তু অনেকটাই ধর্মান্তরিত হয়ে যাবে। আজকের বাংলাদেশের মতো জায়গাতে যদি আমরা দেখি, বিএনপি, জামাতে ইসলামী এরা যেভাবে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে রাজনীতিতে আস্তে আস্তে একটা ভালো রকম ভাব জমাচ্ছে, সেই জায়গায় থেকে কিন্তু এটা একটা বাংলাদেশ ইসলামিক কান্ট্রির দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। যে জায়গায় এর আগে আমরা দেখেছি তালেবানের মতো জায়গা দীর্ঘদিন ধরে তালেবানরা আমেরিকাকে হটিয়ে তালেবান সরকার করেছে। আজকে সেই তালেবান সরকারের সঙ্গে আমাদের ভারতবর্ষের একটা দহরম মহরম রয়েছে। বিভিন্ন টিভি চ্যানেল বা নিউজ অ্যাঙ্কার একসময় তালেবানদেরকে জঙ্গি আখ্যায়িত করেছিল, আজকে সেই তালেবানদেরকে প্রকাশ্যে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। আগামী দিন বাংলাদেশে যদি জাকির নায়েক আসে, তাকে কি সত্যি ভারতের হাতে ফেরত দেবে, নাকি ভারত এবং বাংলাদেশের ভেতরে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি হয়ে গিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফেরত পাঠানো হবে? কি মনে করেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.